কি বন্ধুরা, ভালো তো? আজকে কিছু নতুন কন্ডিশানে এমপ্লিফায়ার, স্টেবিলাইজার বিক্রি আছে, এই সব বিষয়গুলো নিয়েই আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলে দিব। তাই অবশ্যই মালগুলো কিনতে হলে আজকের এই ভিডিওটা তোমরা ভালো করে দেখে নেবে এবং শুনে নেবে। আর এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, আমি তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা সবাই ভালোভাবেই জানো। তো তোমাদের বিক্রির যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো, ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই। তোমাদের বিক্রির অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেব না। তোমাদের বাড়িতে গিয়েই পার্টিরা মালগুলো নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা বিক্রির অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা ওনাকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়। তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতেই আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সম্পূর্ণ সব মাল পাবে না। ভিডিওতে আমি যে অ্যাড্রেসগুলো বলি, মালগুলো কিনতে হলে তোমাদেরকে ওই অ্যাড্রেসেই আসতে হবে। তো বন্ধুরা, আমার ঠিকানা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর, এটাই হচ্ছে আমার ঠিকানা। তো বন্ধুরা, তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো, তোমাদেরকে বলে দিচ্ছি, আসার আগে অবশ্যই তোমরা ফোন করে জেনে তারপরে আসবে। যদি মাল থাকে তাহলে অবশ্যই তোমরা মাল পাবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, তোমরা যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই। তোমরা যারা ফেসবুক থেকেও ভিডিও দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও, ভালো এক নম্বর কোয়ালিটিমূলক স্পিকার, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এবং যদি তোমাদের পুরনো স্পিকার যদি তোমরা কেউ মডিফাই করতে চাও, কম ওয়াটের স্পিকার হেভি ওয়াট করতে চাও, তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে কম টাকায় করাতে পারবে। করলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি।
আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার বোর্ডও যদি তোমরা কেউ কিনতে চাও, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে এক নম্বর কোয়ালিটিমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার, যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো। তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই। এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো।
আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয় চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, বিষয়গুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। নতুন মাল কিছু বিক্রি আছে, ওই বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। এমপ্লিফায়ার এবং স্টেবিলাইজার নতুন বিক্রি আছে ভালো কন্ডিশনের মধ্যে, এগুলোর বিষয়ে আলোচনা করব। আর একটা 6-15 বক্সের সেট বিক্রি আছে, ওটার বিষয়েও তোমাদের সঙ্গে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলি, দুটো স্টেবিলাইজার নতুন কন্ডিশানে, নতুন স্টেবিলাইজার দুটো বিক্রি আছে। এই স্টেবিলাইজারগুলো মাত্র সে একটা দুটো ফিল্ড চালিয়েছে, নতুন কন্ডিশানের মধ্যেই আছে। এই স্টেবিলাইজারগুলো সে বিক্রি করে দিচ্ছে। তো বন্ধুরা, এই স্টেবিলাইজারগুলো 10 কেবি স্টেবিলাইজার। তো এই স্টেবিলাইজারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, এক পিস কিনলেও পাবে, দু পিস কিনলেও তোমরা পেয়ে যাবে। এগুলো 10 কিলো করে তৈরি করা আছে এই স্টেবিলাইজারগুলো, এগুলো হ্যান্ড ফিটিং স্টেবিলাইজার। তো বন্ধুরা, এই স্টেবিলাইজারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা যদি চলে আসো, তাহলে এই স্টেবিলাইজারগুলো তোমরা পেয়ে যাবে। এগুলোর পার পিস দাম আছে 14,000 টাকা করে। কিনলে হয়তো দাম কম বেশি হবে, কিনলে যোগাযোগ করবে। আর বন্ধুরা, দুটো এমপ্লিফায়ারও বিক্রি আছে, নতুন এমপ্লিফায়ার। এগুলোও কিন্তু দুটো মতন সে ফিল্ড চালিয়েছে, নতুন কন্ডিশানেই আছে। এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, ঢাকনা পর্যন্ত খোলা হয়নি, তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো। এগুলো স্টুডিও ওয়ালের 4000 ওয়াটের এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে। তো এই এমপ্লিফায়ারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা যদি চলে আসো, তাহলে তোমরা এই এমপ্লিফায়ারগুলো পেয়ে যাবে। এই এমপ্লিফায়ারগুলোর পার পিস দাম আছে 33,000 টাকা করে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আর একটা 6-15 বক্স 4 পিস বিক্রি আছে।
এগুলোতে স্পিকার আছে 15 ইঞ্চি, 400 ওয়াটের কিউ1-এর এতে স্পিকার লাগানো আছে। টোটাল 4 পিস 6.15 বক্স বিক্রি আছে স্পিকার সমেত। তো বন্ধুরা, এই বক্সগুলো যদি তোমরা দু পিস কিনতে চাও পেয়ে যাবে, বা যদি তোমরা টোটাল 4 পিসও নিতে চাও তাও কিন্তু তোমরা পেয়ে যাবে। এতে স্পিকার আছে 15 ইঞ্চি, 400 ওয়াট, কিউ1-এর এতে স্পিকার লাগানো আছে। টোটাল 4 পিস 6.15 বক্স বিক্রি আছে। তো বন্ধুরা, এই বক্সগুলোর বয়স হয়েছে 1 বছর রানিং। তো এই বক্সগুলো কন্ডিশান নতুন কন্ডিশানের মধ্যেই আছে। এই বক্সগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর গড়বেতা যদি চলে আসো তাহলে এই 6.15 বক্সগুলো তোমরা পেয়ে যাবে। দুটো কিনলেও পাবে আর চারটে কিনলেও পেয়ে যাবে। এতে স্পিকার আছে 15 ইঞ্চি, 400 ওয়াট, কিউ1-এর এতে স্পিকার লাগানো আছে। তো বন্ধুরা, এই 4 পিস বক্সের দাম আছে 85,000 টাকা। 6.15 4 পিস বক্সের দাম 85,000 টাকা আছে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আর কিনতে হলে পশ্চিম মেদিনীপুর গড়বেতা তোমাদেরকে আসতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটা লাইক করবে, আর চ্যানেলে যদি তোমরা নতুন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমরা ভালো থাকবে। আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।